আপনার জীবনে কি এমন কোনো প্রশ্ন এসেছে যখন আপনি আপনার চারপাশের মানুষের ছুটে চলা দেখেছেন, তাদের অদম্য আকাঙ্ক্ষা দেখেছেন দুনিয়ার সম্পদ, খ্যাতি আর ক্ষমতার পেছনে? যখন আপনিও নিজের অজান্তেই এই পার্থিব মোহজালে জড়িয়ে পড়েছেন, তখন কি আপনার মনে হয়েছে এটাই কি জীবনের চূড়ান্ত লক্ষ্য, নাকি এর চেয়ে মহৎ কিছু অপেক্ষা করছে? আমরা প্রায়শই এই ক্ষণস্থায়ী দুনিয়ার চাকচিক্যে এতটাই মুগ্ধ হয়ে পড়ি যে আমাদের প্রকৃত গন্তব্য, আমাদের অনন্ত জীবনের কথা ভুলে যাই। আজ আমরা আলোচনা করব মুমিন জীবনের সেই গুরুত্বপূর্ণ দিক নিয়ে, পার্থিব মোহ ত্যাগ এবং আখিরাতের জন্য সত্যিকারের প্রস্তুতি। আমরা জানব কিভাবে এই দৃষ্টিভঙ্গি আপনার অন্তরকে প্রশান্ত করবে এবং আপনাকে আল্লাহর নৈকট্যে নিয়ে আসবে, কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মা কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com। মুমিনের জীবন হল এক ভারসাম্যপূর্ণ জীবন, যেখানে দুনিয়া ও আখিরাতের মধ্যে সঠিক সমন্বয় থাকে। আমরা এই দুনিয়াতে আল্লাহর প্রতিনিধি হিসাবে এসেছি এবং আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত আখিরাতের জন্য এক একটি প্রস্তুতি। পার্থিব মোহ ত্যাগ করা মানে এই নয় যে দুনিয়ার সবকিছু ছেড়ে দিয়ে সন্ন্যাসী জীবনযাপন করা, বরং এর অর্থ হল দুনিয়ার প্রতি এমনভাবে আকৃষ্ট না হওয়া যা আমাদেরকে আখিরাতের প্রস্তুতি থেকে বিমুখ করে। দুনিয়া হল চাষাবাদের ক্ষেত্র আর আখিরাতে হল ফসল তোলার সময়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আল কাসাসের ৭৭ নং আয়াতে বলেন, আর আল্লাহ তোমাদেরকে যা দান করেছে তা দ্বারা আখিরাতের আবাস সন্ধান করো এবং দুনিয়া থেকে তোমার অংশ ভুলে যেও না। আর তুমি সেইরূপ সৎকর্ম করো যেমন আল্লাহ তোমার প্রতি অনুগ্রহ করেছেন। এই আয়াতটি দুনিয়া ও আখিরাতের মধ্যে ভারসাম্য রাখার নির্দেশনা দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন পার্থিব মোহ ত্যাগের সর্বশ্রেষ্ঠ উদাহরণ। তিনি ছিলেন দুনিয়ার সর্বশ্রেষ্ঠ নেতা, কিন্তু তার জীবন ছিল অত্যন্ত সরল ও অনড়ম্বর। তার ঘরে প্রায়শই ক্ষুধা লেগে থাকত। তিনি কাঁধে ভর করে হেঁটে যেতেন এবং তার পরনের কাপড় ছিল সাধারণ। একবার হযরত উমর রাদিয়াল্লাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে ঢুকে দেখলেন তিনি একটি মাদুরের উপর শুয়ে আছেন আর তার মাদুরের দাগ তার শরীরে লেগে গেছে। তখন উমর রাদিয়াল্লাহু কেঁদে ফেললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, হে উমর, তুমি কাঁদছ কেন? উমর রাদিয়াল্লাহু বললেন, ফারস ও রোমের বাদশারা বিলাসবহুল জীবনযাপন করছে আর আপনি আল্লাহর রাসূল হয়েও এমন কষ্টের মধ্যে আছেন।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে উমর, তুমি কি এতে সন্তুষ্ট নও যে তাদের জন্য দুনিয়া আর আমাদের জন্য আখিরাত? বুখারী মুসলিম। এই হাদিসটি দুনিয়ার ক্ষণস্থায়িতা এবং আখিরাতের চিরস্থায়িত্বের মধ্যে পার্থক্যের প্রতি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টিভঙ্গিকে তুলে ধরে। আখিরাতের প্রস্তুতি হল মুমিনের জীবনের মূল লক্ষ্য। এই প্রস্তুতিতে রয়েছে ইবাদত, সৎকর্ম, হালাল রুজি অন্বেষণ, আল্লাহর পথে ব্যয় করা এবং মানুষের অধিকার রক্ষা করা। আমরা যে নিঃশ্বাস নিচ্ছি, যে সময় ব্যয় করছি, যে সম্পদ ভোগ করছি, সবকিছুই আখিরাতে জিজ্ঞাসিত হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা আল হাশরের 18 নং আয়াতে বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং প্রত্যেক ব্যক্তির যেন দেখে নেয় যে সে আগামীকালের অর্থাৎ আখিরাতের জন্য কি অগ্রিম পাঠিয়েছে। এই আয়াতটি আমাদের ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিতে উৎসাহিত করে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু ও পার্থিব মোহ ত্যাগ এবং আখিরাতের প্রস্তুতির জন্য অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। হযরত আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাবুক যুদ্ধের সময় তার সমস্ত সম্পদ আল্লাহর পথে দান করেছিলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু মদিনায় সুপেয় পানির সংকট মেটাতে একটি কুয়া কিনে ওয়াকফ করেছিলেন। হযরত আবু রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু ছিলেন একজন ধনী সাহাবী, কিন্তু তিনি তার সম্পদকে আখিরাতের পাথেয় হিসাবে দেখতেন এবং উদারভাবে আল্লাহর পথে ব্যয় করতেন। তাদের এই ত্যাগ ও প্রস্তুতি আমাদেরকে শেখায় যে দুনিয়ার সম্পদ তখনই মূল্যবান যখন তা আখিরাতের জন্য ব্যবহার হয়। যখন আপনি দুনিয়ার সম্পদের প্রতি বেশি ঝুঁকে যান, তখন এই মহান সাহাবীদের কথা স্মরণ করুন। পার্থিব মোহ ত্যাগ করার অর্থ দুনিয়ার সবকিছুকে ঘৃণা করা নয়, বরং এর অর্থ হল দুনিয়ার প্রতি অন্তরকে এমনভাবে জড়িয়ে না ফেলা যে তা আমাদের প্রকৃত লক্ষ্য থেকে বিচ্যুত করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া মুমিনের জন্য কারাগার এবং কাফিরের জন্য জান্নাত। মুসলিম। মুমিন দুনিয়াতে একজন পথিক বা মুসাফিরের মতো থাকে, যে তার গন্তব্যের দিকে এগিয়ে চলে। সে দুনিয়াতে বসবাস করে, কিন্তু এর প্রতি আসক্ত হয় না। আখিরাতে প্রস্তুতির জন্য সময়ের মূল্য বোঝা অত্যন্ত জরুরি। প্রতিটি মুহূর্তে মূল্যবান এবং তা সৎ কাজে ব্যয় করা উচিত। সময় নষ্ট করা আখিরাতের প্রস্তুতির ক্ষেত্রে এক বিশাল ক্ষতি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা আল আসরের ১ এবং ৩ নং আয়াতে সময়ের শপথ করে বলেন, কালের শপথ, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, তবে তারা ছাড়া যারা ঈমান এনেছে, সৎকর্ম করেছে, একে অপরকে সত্যের উপদেশ দিয়েছে এবং একে অপরকে ধৈর্যের উপদেশ দিয়েছে। এই আয়াতটি আমাদের সময়ের মূল্য বোঝাতে এবং তা সৎ কাজে ব্যয় করতে উৎসাহিত করে। মৃত্যুকে স্মরণ করা পার্থিব মোহ ত্যাগে এবং আখিরাতের প্রস্তুতির সহায়তা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ভোগবিলাস ছিন্নকারী মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো। তিরমিজি, নাসাই। যখন আমরা মৃত্যুকে স্মরণ করি, তখন দুনিয়ার ক্ষণস্থায়িত্ব আমাদের কাছে স্পষ্ট হয়ে ওঠে এবং আখিরাতের চিরস্থায়িত্বের প্রতি আমাদের আগ্রহ বৃদ্ধি পায়। মৃত্যুর প্রস্তুতি মানে কেবল দাফন কাফন নয়, বরং সৎকর্ম ও তওবার মাধ্যমে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া।
পরিশেষে, মুমিনের জীবন হল এক উদ্দেশ্যপূর্ণ জীবন। পার্থিব মোহ ত্যাগ এবং আখিরাতের প্রস্তুতি হল সেই উদ্দেশ্য সাধনের পথ। এই দুনিয়া এক বিশাল পরীক্ষার হল, যেখানে আমাদের প্রতিটি কর্ম, প্রতিটি কথা এবং প্রতিটি নিয়ত যাচাই করা হবে। আসুন আমরা এই ক্ষণস্থায়ী দুনিয়ার চাকচিক্যে মুগ্ধ না হয়ে আমাদের চিরস্থায়ী আবাস অর্থাৎ আখিরাতের জন্য সর্বোত্তম প্রস্তুতি গ্রহণ করি। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদেরকে পার্থিব মোহ থেকে মুক্ত করুন এবং আখিরাতের জন্য সর্বোত্তম প্রস্তুতি গ্রহণের তৌফিক দান করুন। আমাদেরকে এমন জীবন দান করুন যেখানে আপনি সন্তুষ্ট হন এবং আমাদেরকে আপনার জান্নাতুল ফেরদৌসের উত্তরাধিকারী করুন। আমিন। আমাদের এই মহৎবার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com।